আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে এই ডিজিটাল লাকড়ির ম্যাজিক চুলা সম্পর্কে জানতে চান। এই যে এটা আমাদের বার্নার, এখানে লাকড়ি দিতে হয়। এটা হলো ডিজিটাল লাকড়ির ম্যাজিক চুলা আপডেট ভার্সন সিঙ্গেল চুলা। আপডেট ভার্সন এবং আগের ভার্সনের মধ্যে অনেকেই পার্থক্য করতে পারেন না। আজকে আমি কিছু পার্থক্য আপনাদেরকে বলে দেই। এই যে এই চুলাতে উন্নত মানের এসএস ব্যবহার করা হয়েছে এবং আপডেট ভার্সনে কয়েকটা পার্থক্য আমি আপনাদেরকে বলি। ফ্যানটা দূরে রাখা হয়েছে বডি থেকে যাতে তাপ না লাগে, এবং ফোল্ডিং সিস্টেম করা হয়েছে। এই ফ্যানটা চাইলে আপনি রান্না শেষে খুলতেও পারবেন, ঠিক আছে, খুলেও রাখতে পারবেন। এবং লাকড়ি দেওয়ার যে আলাদা জায়গা রাখা হয়েছে, আগে কিন্তু এই জায়গাটা ছিল না, এই যে এই দিক দিয়ে দিতে হতো, তো এখানে একটু ফাঁকা রাখা হয়েছে, এখান দিয়ে লাকড়ি দেওয়া যায়। এবং সমস্ত অ্যাক্সেসরিজগুলো উন্নত মানের ব্যবহার করা হয়েছে। রেগুলেটর সিস্টেম করা হয়েছে, এখানে কমাইতে বাড়াতে পারবেন, আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এখানে আমরা চার্জার দিয়ে দিব, ফ্যান চালানোর চার্জার কারেন্টের মাধ্যমে চলবে। তো কারেন্ট চলে গেলে আমরা ব্যাটারি দিয়ে দেবো, ব্যাটারির মাধ্যমে এই চুলা ইউজ করা যাবে। তো ব্যাটারি আমরা ফ্রিতেই দিয়ে দেবো। তো এই সম্পর্কে জানতে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পোস্টে দিয়ে দিব এবং ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো আমার সাথে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ইনশাআল্লাহ সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দেবো।